আসসালামু আলাইকুম, Kazi and Azad Agro Farm ইউনিটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে আসলাম আপনাদের কাছে এক নতুন ভিডিও নিয়ে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাড়ি, একটা দানব গাড়ি।
হ্যাঁ।
এটা দিয়ে কিন্তু আমরা ধান কাটবো। এটা কিন্তু কিছুক্ষণ পরে আমাদের জমিনে নেমে যাবে ধান কাটার জন্য। দেখেন এটা কত বড় মেশিন রে ভাই, আমি তো সে মেশিন, এটা এটা দিয়ে তো ধানগুলো ঢুকাবে ভিতরে, এটা ঘুরবে হেবি সুন্দরভাবে, এটা ভিতর দিয়ে ধান ঢুকে ওই যে মেশিনটা আছে না, এই মেশিনটা দিয়ে ধান বাইরে হবে বাইরে।
<chuckles> এটা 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 ধান না এটি? হুম। হ্যাঁ।
এখানে আমরা বস্তাজাত করতে পারবো এই মেশিন দিয়ে ডাইরেক্ট। এটা দিয়ে কাটলে ধান কাটলে সময় লাগে না, মানে মিনিটের মধ্যেই দশ কেয়ার পাঁচ কেয়ার।
হ্যাঁ, সময় লাগে না। হুম।
এই যে আমাদের কতগুলো ধান দেখেন, কতগুলো ধান পেকে গেছে, কিন্তু সব ধান কিন্তু পেকে গেছে।
হ্যাঁ।
আমরা এই ধানগুলো কিন্তু আজকে কাটবো। গাড়ির একটা মনে হয় বিয়ারিং নষ্ট হয়ে গেছে, ড্রাইভার সাহেব আনতে গেছে।
ও, আনতে গেছে।
বেয়ারিং লাগাইলে আবার আমরা আমাদের কাজ শুরু করে দেবো। ধান কাটার কাজটা আমরা ইতিমধ্যে শুরু করে দেবো। আপনাদের আসেন, আমরা আমাদের জমিগুলো আপনাদেরকে দেখাই।
জমিটা ওই ওইখানে, ওই সাইডে জমি।
ওই সাইডেও আছে, এই সাইডেও আছে। এই না কাটলে এগুলো তো অনেক পেকে গেছে, পড়ে পড়ে যাবে।
হুম। কিন্তু এটা মেবি আজকে কাটা হইব না, আজকে কাটা হইব।
এটা আজকে কাটা হবে না, আজকে কাটবো ওই পাশে ভিতরে আমরা।
হ্যাঁ।
এই যে রাস্তা, এদিক দিয়ে গাড়িটা যাবে।
আর আমাদের জমিটা আসলে ক্যামেরাতে দেখানো সম্ভব না, ড্রোন নেওয়া লাগবে, ড্রোন শট নেওয়া লাগবে।
ক্যামেরা দিয়ে তো দেখাইলে ধরতে পারবো না। আমরা যখন কাটবো ড্রোন শট নিব, ড্রোন উড়াবো, দেখবো আশেপাশে ভালোভাবে।
হ্যাঁ।
আর ক্যামেরা দিয়ে দেখালে তো আপনারা দেখতে পারবেন না, আর দেখতেই যদি না পান তা ভিডিও দিয়ে তো আমাদের লাভ নাই।
হুম। হ্যাঁ।
এই যে দেখেন, এই পাশ দিয়ে কিন্তু গাড়িটা নামবে আমাদের। আমরা বেড়াটা সব খুলে দেবো। আর ওই দেখেন আমাদের ধান, ওইখান থেকে শুরু একদম ওই হাওরের ওই মাথা পর্যন্ত,
ওই হাওড়ি বাসা বাঁধতে এদিকে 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 দেখেন।
হাওরের ওই মাথা পর্যন্ত একদম সব যতগুলো দেখতেছেন পেকে গেছে সব আমাদের ধান। আজকে আমরা এগুলো সব কাটবো। আর আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা কিছুক্ষণ পর আপনাদেরকে দেখাবো, ড্রোন উড়াবো এবং ধান কাটার ভিডিওটা দিয়ে দেবো আপনাদেরকে।
এই যে আমাদের ক্ষেত, এখান থেকে শুরু কইরা ওইখান পর্যন্ত আমাদের জমি। তো এখন মামায় যে এখন বেড়া এসব ঝামেলা যেটা আছে সব সরাইতেছে। এই যে এখানে যে এখন বেড়াটা সরানোর পরে এদিক দিয়া যাইব আমাদের এই যে মেশিনটা যেটা, এই যে মেশিনটা।
রুবেল আঙ্কেল করে না মামা, মামা আঙ্কেল হই। এই যে আমাদের হাওয়ার ফুল, আর ওইখানে আমাদের হচ্ছে ফার্ম। তো দেখা যাক, আপনাদের তো এখন ভিতরে যায় তো আর দেখানি সম্ভব না, কারণ এদিকে যাওয়ার রাস্তাও নাই। সো আপনাদের ড্রোন শট নিয়ে দেখাতে হইব, দেখা যাক কি হয়। এই যে এটা আমাদের মেশিন। ওকে, এই যে এখন মেশিন লামানি হইতেছে। আঙ্কেল মেশিন ছেড়ে দিছে। ওই যে আমাদের মামাও গেল সাথে, অনেক শব্দ। আমাদের মামাও সাথে গেল। নিয়ে আসছেন
অবস্থা খারাপ।
বেশি বার আর গরম নু, ওয়েদারও ভালো আজকে। দেখি ধান, এটা খাসা, এটা হাসা খাইবে না।
এটা হাঁসটা খাইমু।
মেইন আমাদের ওইটা, ওইটা শুরু হইলে ওই যে এটা আমাদের মেইন, ওই যে ওইটা এখানে সব আমাদের মেইন আর কি। এটা মানে এমনি কিছু করার নাই, এখন এদিকে যাইতে হইলে এদিকেই যাওয়া লাগবো, কারণ অন্য কোনো রাস্তাও নাই যে যাওয়া যায় আর কি। তো এদিকে যাওয়া লাগবো, তো এই জন্য আর কি এদিকে কাঁচা, কিছু করার নাই, দিয়ে খাইতেই যাওয়া লাগবো, কিছু করার নাই এটাই। কেদা আঙ্কেল, কিছু করার নাই, এদিকেই যাওয়া লাগবো খাসা দানে দিয়া।
হ্যাঁ, এখন পাকা ধান কাটতে পারবো, কাঁচা ধান তো আমরা রাস্তা বানাই লইছি।
যদি আমরা ওই হয় রাস্তা বানাই লিছে যে, এখন পাকা ধান এদিকে সব কাটবো।
এখন পাকা ধান কাটবো, আমরা এখানে ত্রিপল বিছাই দিব, এখন ধান পালাই দিলে।
হয় হইলো হইলো। আপনাদের এখন ড্রোন শট নিয়ে আমি দেখাই যে এখানে ধানটা কিভাবে কাটতেছে। এই যে এখানে ধান কাটতেছে। ওকে, হুম, আর একটু পিছনে আইলে ভালো হলো না। হ্যাঁ, একটু দিকটা তোলা মাইরে দৌড়। হয়, আরে কেমন ফিলিং আপনার ধান দেখা?
অনেক অনেক ভালো।
ওকে, এই যে গাইস, এটা আমাদের ক্ষেতের ধান। এটা হলুদ কেমনে?
এই ধানটা এত হলুদ কেমন হয়ে গেল কইতে পারোনি তুমি?
না, এখানে তো কেউ হলুদ দেখতেছি না, আমাদেরও তো হলুদ কেমনে?
আমাদের ও আমাদের এদিকে ক্যামেরাটা ঘোরাও, আমি বলি আমাদের যে হাওরের আশেপাশে আছে কারো ধান আমাদের মতো হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ ইয়েস,
কারণটা কি? কারণটা হচ্ছে আমাদের এসুর এগ্রি করার পণ্য কিন্তু আমরা আমাদের নিজস্ব জমিতে আমরা ইউজ করছি, তাতে দেখেন ফলনও অনেক বেশি পাইছি এবং ধান অনেক তাড়াতাড়ি পাকছে এবং ধান অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজের, ইয়েস, আমাদের নিজের মেডিসিন আমরা নিজে ইউজ করি।
আমরা নিজের নিজের কোম্পানি এসুর এগ্রি কেয়ারের প্রোডাক্ট দিয়ে আমরা আমাদের জমিনে, আর পুরো হাওর জুড়ে দেখো আমাদের প্রোডাক্ট দিয়ে আমরা যেগুলো জমিতে চাষ করছি ধানগুলো দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে সব আমাদের।
হ্যাঁ ইয়েস, এই যে এখানে সব আমাদের ধানগুলো, এগুলো হচ্ছে ধান। তো আপনারা যারা আমাদের প্রোডাক্ট নিতে চান, আমাদের হচ্ছে ডিসক্রিপশন বক্সে হচ্ছে দেওয়া আছে লিঙ্ক, এই পেজে গিয়ে আমাদের হচ্ছে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর এই যে এখানে হচ্ছে ফটো সারা সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে আপনার চাইলে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি আপনার আপনার আপনাদেরকে আমরা আমরা দিয়ে দেবো।
হ্যাঁ
আর আপনার ডেলিভারি চার্জটা আপনারা নিজে নিজে পে করতে হবে।
হয় হয়, এটা হচ্ছে সব হচ্ছে আমাদের পেজে কথা বললে হবে।
আর আপনারা যদি বলেন, আপনার যদি আপনি যদি আরো বেশি করে নেন তাহলে আমরা দেখবো, একটু ডিসকাউন্ট করে দেবো আপনাদের। আপনারা সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু ওষুধগুলো নিতে পারবেন।
হ্যাঁ, তো এই যে এখানে একটা ফটো দেখতে পারতেছেন, এখানে একটা আরেকটা ফটো দেখতে পারতেছেন। এই যে এইসব হচ্ছে আমাদের প্রোডাক্ট। এইসব প্রোডাক্ট হচ্ছে আমরা ডিটেলসও বানাইছি যে কি প্রোডাক্টের কি মানে হচ্ছে আহ কোন ধানের ভিতরে হচ্ছে কোন প্রোডাক্টটা ইউজ করা মানে ইউজ করা হয়। তো এইসব হচ্ছে আমাদের দেওয়া আছে, এই যে এখানে ধান সব। এই যে গাইস আমাদের আহ আঙ্কেল এখন এখন এই মিয়া এখন বস্তাত পড়বো, এই যে বস্তাত পড়ে এখন ডেলিভারি হইবো আমাদের ধানের।
ড্রাইভার ড্রাইভার কালা হলে তো ডুবাই গাড়ি জানে জানে ঘুরছে।
আঙ্কেল কি করেন?
এই ধান পড়ে রে
তো রোদে আপনি তো গেমে একদম গরম কয় ডিগ্রি জানেননি?
চল্লিশ হইব,
রাত্রে পরে ঠান্ডা, রাত্রে হয় সতেরো ডিগ্রি,
রাত্রে হয় ঠান্ডা।
ঠান্ডা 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 দেখেন আসতে। ওকে, তো এইটি এখন যাইব কি নাকি তা ধান আরো আইতাছে, আরো অনেক ধান সবাই বই রয়েছে। যেখানে আমাদের ট্রাক্টর দেখতে যাইব, যে ওজন মেশিন।
এই যে গাইস, আমাদের ধান অর্ধেক হয়ে গেছে না মামা?
শেষ, অর্ধেক নাই, মোটামুটি শেষ।
অর্ধেক নাই, মোটামুটি মোটামুটি শেষ পর্যায়ে।
শেষের
এই যে এখন এটা বস্তা বস্তা হইতেছে।
এখন নতুন আরো জাত করবো, এক জাত শেষ আর কি, এখন আরো জাত আইব,
হয় হয়, আর একটা এখন আরেকটা লোড বাকি আছে, এটা অন দিব, এটা আনলোড হইব।
ডাউনলোড করবো।
হয়, এই যে এখানে বস্তা, সব বস্তা এখানে,
আরে একটা বস্তা আর টুকু রয়েছে নিব
এই যে এখানে গাড়ি।
ধরেন ধরেন
এই যে গাইস, আমাদের সব সব শেষ, সব ঝামেলা শেষ নাকি? তা কত বস্তা
হয় প্রায় পঞ্চাশ
আমরা শুরু করছিলাম কটার দিকে, এখন কটা বাজে? এখন বাজে তিনটা। আমরা শুরু করেছিলাম দশটার থেকে না, নটা দশটাতে শুরু করেছিলাম, এখন বাজে তিনটা। ওহ, অনেক গরম।
আঠাশ বস্তা ধান হয়েছে,
আঠাশ বস্তা ধান হয়েছে মাশাআল্লাহ। ঠিক আছে, এই যে এখন এটা লোড হইব, লোড এটা যাইব গা।
ফাটি গেছে, হইতো নাই।
ঠিক আছে, ঠিক আছে, দেখো হাত দিয়ে লাও আঙ্কেল। আজকে ভিডিও পর্যন্তই বুঝলেন,
আজকের ভিডিও পর্যন্ত।
লাইক শেয়ার।
কমেন্ট অবশ্যই করবেন।
এটার অবস্থা শেষ বুঝছি আমি।
সমস্ত ভাষাও বুঝবেন আমি।
ওকে গাইজ, আজকের ভিডিও পর্যন্তই। যারা যারা আমাদের ব্লগ সবসময় দেখতে চান অবশ্যই ফলো এন্ড শেয়ার করবা। কিতা করবাই করবাই কিতা হই দূর মামা।
কিতা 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 হইছ?
Like share follow
Like share follow subscribe সব করা লাগবো, বাধ্যতামূলক, বাধ্যতামূলক করা লাগবো।
yes করতে হইব। আর YouTube channel Kazi Azad Agro Farm বাধ্যতামূলক। এত কষ্ট করি আপনারা লাগে না কিতা, গরমে ব্লগ বানাই। এই যে দেখেন এর অবস্থা, ব্লগার। ঠিক আছে।